আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। ঈদ মুবারক। দুই হাজার পঁচিশ সালের ঈদ উল আজহার শুভেচ্ছা সবাইকে, ঈদ মুবারক। আলহামদুলিল্লাহ। এই ঈদের আনন্দে আমাদের বারিধারা ডিও এইচএস কে দেখেন কত সুন্দরভাবে সাজানো হয়েছে এই লেক পার্কে, এই পার্ককে, পার্কের আশপাশ অপূর্ব সুন্দর সৌন্দর্যে সাজানো হয়েছে। আমি এই সুন্দর দৃশ্য ধারণ না করে এ তো অন্যদের মনেও যেরকম এই দৃশ্যটা ধারণ করতে ইচ্ছা করে, আমারও ঠিক একইভাবে এই দৃশ্যটা ধারণ করার লোভ সামলাতে পারি নাই, দৃশ্যটা ধারণ করে ফেলেছি। মাগরিবের নামাজ এই লেক পাড়ের মসজিদে, আমাদের মসজিদে মাগরিবের নামাজটা আদায় করে আমি ক্যামেরা ওপেন করে ফেললাম। যদিও যে সময় মসজিদে ঢুকেছি তখন লাইট জ্বলে না, তখন তো সন্ধ্যা হয় নাই। মাগরিবের নামাজ পরেই সন্ধ্যা হয়ে গেছে। এদিকে এত সুন্দর লাইট জ্বলা শুরু হয়েছে। এলাকার মানুষ এখনো জানে, কিন্তু এভাবে আস্তে আস্তে সংবাদ চলে যাবে মহল্লায়। রাত বারোটা একটা পর্যন্ত লোকজনের সমাগম থাকবে। যে হাঁটে না প্রতিনিয়ত, সেও আজকে হাঁটার জন্য তৈরি হয়ে বেরিয়ে পড়বে। আর আমি তো প্রতিদিনই হাঁটি আলহামদুলিল্লাহ। মাগরিবের নামাজ পড়ে কিছু হাঁটতেছি হাঁটতেছি হাঁটবো তো অনেকক্ষণ, কিন্তু এই লেক পাড়ের এক ভুল্লি পর্যন্ত অর্থাৎ সাত আট মিনিট ভিডিওটা ধারণ করব, তারপরে আর করব না। বারবার একই দৃশ্য সবার তো ভালো লাগবে না, কারোরই ভালো লাগবে না, সবার কেন কারোরই ভালো লাগবে না। আলহামদুলিল্লাহ, যদিও রাত, তারপরেও যে সৌন্দর্য ফুটে উঠেছে আলহামদুলিল্লাহ।
দুনিয়ার মানুষ আল্লাহ যে বুদ্ধি জ্ঞান দিয়েছে সেই বুদ্ধি জ্ঞানের মাধ্যমে এত সুন্দর করে সাজাইছে। আল্লাহর বুদ্ধির ভান্ডার থেকে যদি আল্লাহর বুদ্ধির ভান্ডার একশো পার্সেন্ট ধরা হয়, তাহলে এক পার্সেন্ট দুনিয়ায় যত মানুষ আসছিল আর দুনিয়ায় যত মানুষ এখন আছে এবং কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে এবং সমস্ত পশু পাখি তাদেরও তো কম বেশি একটু বুদ্ধি আছে, এক পার্সেন্ট বুদ্ধি সবার মধ্যে বন্টন করা হয়েছে। সেই বুদ্ধির ঠেলায় এত সুন্দর সৌন্দর্য মানুষ করতে পারে। তা আমরা যদি আল্লাহকে রাজি খুশি করে যদি জান্নাতে প্রবেশ করতে পারি, আল্লাহ পাক যদি জান্নাত নসিব করেন, আল্লাহ পাকের সেই একশো পার্সেন্ট জ্ঞানের ভান্ডার দিয়ে সেই জান্নাত কিভাবে সাজাইছে একটু পরিকল্পনা করেন।
একটু সৌন্দর্য ধারণ করছি।
ভাই, দুনিয়া ক্ষণস্থায়ী, আখিরাত চিরস্থায়ী। দুনিয়া সব কিছু ক্ষণস্থায়ী, আখিরাতে সব কিছু চিরস্থায়ী। বয়স নিয়ে গর্ব করি, আর যে যুবক সে মনে করি আহ কত দাপট। এই যুবক, এই যে যুবক বয়স, এটাও ক্ষণস্থায়ী, আস্তে আস্তে বার্ধক্য ধরবে। মানুষের হায়াত ক্ষণস্থায়ী। আসমান জমিন এর মধ্যে যা কিছু আছে সব কিছু ক্ষণস্থায়ী, সামান্য কিছু সময়ের জন্য। হিসাবের দিন যত বড় হবে, হিসাবের দিনের তুলনায় দুনিয়াটা কয়েক সেকেন্ডের জন্য আমরা থাকব। এই কয়েক সেকেন্ডের প্রস্তুতি হয় আমাদেরকে জান্নাতের দিকে নিয়ে যাবে, না হয় জাহান্নামের দিকে নিয়ে যাবে। ভাই, আল্লাহ পাকের একশো পার্সেন্ট জ্ঞানের ভান্ডার দিয়ে যে জান্নাত সাজাইছে, ওই জান্নাতের আশা করি কিনা সবাই? আমি তো করি ভাই। আল্লাহ পাক যেন আমাকে জান্নাতের উত্তম জায়গার ফয়সালা করেন। আর যারা আমার দর্শক আছেন, এই ভিডিওটা দেখছেন, তাদেরকেও যেন আল্লাহ পাক জান্নাতের সর্বশ্রেষ্ঠ জায়গা দান করেন।
আল্লাহ পাকের সেই একশো পার্সেন্ট জ্ঞানের ভান্ডার দিয়ে যে জান্নাত সাজাইছে, সেই জান্নাতে যাওয়ার তৌফিক সবাইকে দান করেন। বলেন সবাই আমিন। ভাই বিশ্বাস, কালেমাই বিশ্বাস, যা কিছু হয় আল্লাহর থেকে হয়।
কি করা হচ্ছে?
এই বিশ্বাস দিলে পুরোপুরি স্থাপন করি, এই বিশ্বাস দিলে বসায়, কিছুর থেকে কিছু হয় না, যা কিছু হয় আল্লাহ পাকের ফায়সালাতে হয়।
কি করা হচ্ছে? ক্যামেরা।
আল্লাহ পাক যা চান তাই হয়, যখন চান তখনই হয়, যেমন চান তেমনই হয়। কারোর বাধা দেওয়ার ক্ষমতা নেই, রোধ করার ক্ষমতা নেই, প্রতিরোধের ক্ষমতা নেই। সব কর্ণের জাত, কর্ণওয়ালা জাত আল্লাহ, আর আমরা ভিখারি, আমরা ভিখারি রে ভাই। ভাই আমার নিজের দেহের পরে আমার কোনো ক্ষমতা নেই, আর আমরা বাহাদুরি করি। কিসের বাহাদুরি, কিসের বড়াই? আল্লাহ পাক সবাইকে বুঝদান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কমেন্টস করুন ভাই।